তো বর্তমানে কিন্তু পেনশনভোগীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। যারা যারা ওয়েট করছিলেন যে EPS-95 pension বৃদ্ধি নিয়ে বর্তমানে 1000 টাকা যে রয়েছে সেটা বাড়ানো বৃদ্ধি নিয়ে নতুন একটি আপডেট এসেছে। বর্তমানে কিন্তু এই 1000 টাকা থেকে 9000 টাকা পেনশন বৃদ্ধি নিয়ে বর্তমানে কিন্তু কিছু যে সংস্থা এবং কিছু ইউনিয়ন বর্তমানে কিন্তু শ্রম মন্ত্রীকে চিঠি লিখেছিল। এই 1000 টাকা থেকে 9000 টাকা বৃদ্ধি নিয়ে তারা চিঠি লিখেছিল এবং এই পেনশন বৃদ্ধির আর্জি জানিয়েছিল। তো সেক্ষেত্রে এই বিষয়ে কি আপডেট এসেছে অথবা এই যে বর্তমানে 1000 টাকা থেকে যে 9000 টাকা পেনশন বৃদ্ধি নিয়ে কী নতুন আপডেট এসেছে সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশ থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা হয়েছে 9000 টাকা পেনশনের দাবি জোরদার, ইপিএফওর সদস্যরা সরকারের পদক্ষেপের অপেক্ষায়। বর্তমানে বেসরকারি খাতের পেনশনভোগীরা আর্থিক সমস্যার কথা উল্লেখ করে ইপিএস এর অধীনে 9000 টাকা মাসিক পেনশনের দাবি করছেন। আলোচনা সত্ত্বেও কোনো রকম সরকারি ঘোষণা হয়নি। ইতিমধ্যে ইপিএফও 3.0 পরিকল্পনা কিন্তু যে করছে এবং এটা নিয়ে একটি নতুন কিন্তু বিজ্ঞপ্তি কিন্তু লঞ্চ হয়েছিল, যা পিএফ অ্যাকাউন্ট থেকে এটিএম থেকে টাকা তোলার সুবিধা প্রদান করবে, যা কিন্তু খুব সহজ হবে মানুষের ক্ষেত্রে। তো আপনারা জানেন যে কিছুদিন আগে যে মিটিং হয়েছিল, বৈঠক বসেছিল, সেখানে কিন্তু এই বিষয়ে আলোচনা করা হয়েছে যে ইপিএফও 3.0 সেটা কিন্তু যে চালু হয়েছে এবং এর ফলে কিন্তু পরবর্তী সময়ে যে পিএফের টাকা আপনি খুব ইজি প্রসেসে আপনি তুলতে পারবেন এইসব বিষয়ে, ঠিক আছে, এবং ডিজিটাল পুরো বিষয়টা হয়েছে। এবার বর্তমানে কিন্তু ইপিএস আওতায় বেসরকারি খাতের কর্মচারীদের ন্যূনতম মাসিক 9000 টাকা পেনশনের দাবি ক্রমশ জোরদার হচ্ছে। কিন্তু বর্তমানে ভারত সরকার সরকারি কর্মচারীদের বর্তমানে যে ইউপিএস ঘোষণার পর এই পদক্ষেপ নেওয়া হয়েছে, যা 25 বছর চাকরির পর তাদের মূল বেতনের 50% পেনশন হিসেবে যে নিশ্চিত করে। এবার নতুন ইউপিএস প্রকল্পটি 1 এপ্রিল 2025 থেকে সেটা কিন্তু চালু হয়েছে, ঠিক আছে, আপনারা জানেন। এবার এখানে আরও বলা হয়েছে যে সরকারি কর্মচারীদের জন্য নিশ্চিত পেনশন সুরক্ষার সাথে কর্মচারী ভবিষ্যনিধি তহবিল সংস্থার অর্থাৎ ইপিএফওর আয়তাভুক্ত বেসরকারি খাতের কর্মচারীরা এখনও সরকারের কাছে ইপিএস এর অধীনে তাদের ন্যূনতম পেনশন বৃদ্ধির জন্য অনুরোধ কিন্তু জানাচ্ছেন। কিন্তু বর্তমানে ইপিএস সুবিধাভোগীদের প্রতি ন্যূনতম 1000 টাকা পেনশন বর্তমানে কিন্তু পান, যা পেনশনভোগীদের মতে বেঁচে থাকার জন্য যথেষ্ট নয়, ঠিক আছে। ইউপিএস সেটা কিন্তু 50%। এবার ইউপিএস তার বেতনের 50% যে পেনশন বৃদ্ধি করা হলেও যে ইপিএস এর কিন্তু 1000 টাকা এখনও পর্যন্ত রয়েছে, এটা কিন্তু বর্তমানে বাড়ানো হয়নি। এখানে বলা হয়েছে যে EPS-95 এই যে পেনশনের বর্তমানে পেনশনভোগীরা ন্যূনতম 1000 টাকা থেকে 9000 টাকা যে বাড়ানোর জন্য কিন্তু দাবি জানাচ্ছেন। অনেক পেনশনভোগী দাবি করছেন যে বর্তমানে যে পেনশনটি তারা পাচ্ছেন, ঠিক আছে, বর্তমানে যে 1000 টাকা পেনশন পাচ্ছেন সেটা দিয়ে জীবনযাত্রা কিন্তু খুবই যে 1000 টাকা এখন বর্তমানে যে পরিমাণে জিনিসের দাম বাড়ছে এবং যে খরচ মানুষের, তো সেক্ষেত্রে 1000 টাকা দিয়ে চালানো কিন্তু তাদের কাছে খুব দায় হয়ে পড়েছে। তো সেই জন্য তারা কিন্তু বারবার দাবি করছে যাতে তারা কিন্তু 1000 টাকা থেকে বাড়িয়ে 9000 টাকা করে, সেই সব দাবি কিন্তু তারা করছে। এবার প্রতিবেদন অনুসারে ভারতে প্রায় 186টি প্রতিষ্ঠানে EPS-95-এর আনুমানিক 80 লক্ষ পেনশনভোগী রয়েছেন। এই বিষয়টি নিয়েই EPFO অফিসের বাইরে কিন্তু অনেকে যে প্রোটেস্ট করছে যাতে এই পেনশনটা বৃদ্ধি হয়, ঠিক আছে, বর্তমানে 1000 টাকা পাচ্ছে সেটা যাতে বৃদ্ধি হয়, এইসব বিষয়ে কিন্তু আন্দোলন করছে, প্রোটেস্ট করছে, সেটা এখানে বলা দেওয়া হয়েছে। এবং বর্তমানে জোরালো দাবি সত্ত্বেও সরকার এখনও পর্যন্ত পেনশন যে সংশোধনের বিষয়ে কোনো রকমের আনুষ্ঠানিক ঘোষণা করেনি অথবা কোনো রকমের নোটিশ কিন্তু জারি করেনি বা ওই যে বাড়ানোর কথা তারা বলেনি। EPS-95 pension জাতীয় সংগ্রাম কমিটির চেয়ারম্যান কমান্ডার অশোক রাউত প্রকাশ করেছিলেন যে 25-26 সালের কেন্দ্রীয় বাজেটে কিন্তু এটা যে হতে পারে, এই ঘোষণা হতে পারে, বৃদ্ধির কথা ঘোষণা হতে পারে, কিন্তু বর্তমানে সেই বিষয়ে কিন্তু কোনো রকমের ঘোষণা হয়নি, বাড়ানোর কথা ঘোষণা হয়নি। এবার মাদ্রাজ লেবার ইউনিয়ন এবং যে বর্তমানে বেশ কয়েকটি যে ইউনিয়ন যে সংস্থা রয়েছে তারা কিন্তু শ্রমমন্ত্রী তাকে কিন্তু চিঠি লিখেছিল, ঠিক আছে, তারা চিঠি লিখে কিন্তু এই পেনশন বাড়ানোর দাবি কিন্তু করেছিল, কিন্তু বর্তমানে তারও কিন্তু কোনো রকমের রিপোর্ট আসেনি বা তার বর্তমানে তারা যে চিঠি লিখেছিল তার সেই বিষয়ে কোনো রকম পদক্ষেপ বর্তমানে কিন্তু নেওয়া হয়নি, পদক্ষেপ কোনো রকমের নেওয়া হয়নি। তো সেক্ষেত্রে এবং তারা যে এই যে 1000 টাকা পেনশন থেকে 9000 টাকা বৃদ্ধির যে অনুরোধ জানিয়েছিল সেই বিষয়ে কিন্তু কোনো রকমের যে পদক্ষেপ বর্তমানে কিন্তু নেওয়া হয়নি, ঠিক আছে। এবার বর্তমানে আপনারা জানেন যে EPFO একটা নতুন সিস্টেম অর্থাৎ যে EPFO 3.0 নিয়ে কাজ করছে এবং এটা কিন্তু চালু করার কথা ঘোষণা ওই যে হয়ে গেছে এবং এর ফলে কিন্তু যে ব্যাংকিং পরিষেবাটা কিন্তু আরও ভালো সুবিধা আসবে, অর্থাৎ যে এই যে পিএফের টাকাটা, ঠিক আছে, ATM থেকে সরাসরি তুলতে পারবে, ঠিক আছে, সেই সব যে ফিচার্স কিন্তু আসবে। তো সেক্ষেত্রে মানুষের সুবিধা হবে। এই যে EPFO 3.0 চালু হয়েছে, এর ফলে কিন্তু পরবর্তী সময় যে পিএফের টাকা খুব ইজি প্রসেসে তারা তুলতে পারবে এবং বিভিন্ন ব্যাংকের কিন্তু সুবিধা আসবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে খুব সহজে পিএফের টাকা তুলতে পারবে। তো এটা তো ঠিক আছে যে টাকা তোলার ক্ষেত্রে হোক বা পিএফের টাকা তোলার ক্ষেত্রে অথবা পুরো বিষয়টা যে ডিজিটাল হবে, তো সেক্ষেত্রে সব কিছু ঠিকঠাক আছে। কিন্তু এই যে EPS-95 pension যে সবাই বলছে যে 1000 টাকা থেকে 9000 টাকা বৃদ্ধির যে অনুরোধ জানিয়েছিল, এই বিষয়ে কোনো রকম কিন্তু সরকার এখনও পর্যন্ত কোনো রকম সিদ্ধান্ত নেয়নি। তবে জানা যাচ্ছে যে এই বছরের শেষের দিকে কোনো রকমের নোটিশ কিন্তু সরকার দিতে পারে। যদি কোনো রকমের নোটিশ দেয় যে পেনশন বৃদ্ধির কোনো রকমের যদি ঘোষণা হয়, সেক্ষেত্রে আপনাদের আপডেট কিন্তু শেয়ার করব, ঠিক আছে। তো এটা ছিল আজকে আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.